স্বামী আবেগবশত হয়ে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে ফেললে করণীয় কি অমর সোহেল আপনি লিখেছেন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার বিষয় ইসলামের নির্দেশনা কি এটি কি আমার ইমানি দায়িত্বের মধ্যে পড়ে কাজ কাজে কি বিশেষ কোনো ফজিলত আছে আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে নবী প্রেমের নামে কোরআন হাদিসে প্রমাণিত নয় এমন অনেক কাজ করে থাকেন তাদের বক্তব্য হলো ভালোবাসার কোনো দলিল লাগে না কি বলা যায় তাদের স্বামী বসত হয়ে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে ফেললে করণীয় কি এটার জন্য কোনো গুণা হবে কি ভাই মেহেদি মজুমদার কোনো স্বামী তার স্ত্রীকে যদি মায়ের সাথে তুলনা করে বলে যে তুমি আমার জন্য আমার মায়ের মতো তো এই তুলনা করাটা একাধিক অর্থ হতে পারে যদি হয় এ অর্থ যে আমার মা যেরকম আমার জন্য হারাম তুমিও আমার জন্য সেরকম হারাম অর্থাৎ স্ত্রী সুলভ যে স্ত্রী হিসেবে তোমার সাথে একটা সম্পর্ক ছিল সেটা মাতৃত্বের সাথে যেরকম যায় না মায়ের সাথে যে সন্তানের যেরকম সম্পর্ক সেখানে যেরকম স্বামী স্ত্রীর স্ত্রীকে নিজের প্রতি হারাম করে দেওয়ার উদ্দেশ্যে যদি বলা হয় সেটাকে বলা হয় কোরআনের ভাষায় জেহার এই জেহার যদি কেউ করে তাদের তার সম্পর্কে আলাপনা করেন মেসুরে মোজাদ মধ্যে বলেছেন নিসা ইহিম যারা তাদের স্ত্রীদের সাথে জেহার করেন অর্থাৎ স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন বা স্ত্রীকে তার নিজের উপর হারাম করেন মায়ের মতো মা যেরকম তার জন্য হারাম স্ত্রী তার জন্য হারাম এরকম যদি কেউ বলে এরপরে সময় অর্দুল আলী মা কল এরপরে তারা যা করল তা যদি করে অর্থাৎ স্ত্রীর সাথে আবার স্ত্রী সম্পর্ক যদি স্থাপন করে তাহরকাবাতি কবলিয়া আইনিয়া মাসাইল আয়া তাহলে সেক্ষেত্রে তার করণীয় কী তিনি দাসমুক্ত করবেন দাসমুক্তি না করতে পারলে মুক্ত করতে না পারলে দাসমুক্ত করতে না পারলে তিনি ষাটটি টানা রোজা রাখবে সেটাও যদি তার জন্য টানা বিরতিহীন ষাট রোজা রাখাটাও তার জন্য যদি সম্ভব না হয় তাহলে ষাটজন মিসকিনকে তিনি খাদ্য দান করবেন তো এই আয়তের আলোকে বোঝা গেল যে যদি কেউ তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন এ অর্থে যে মা আমার জন্য হারাম যেরকম তুমি এরকম হারাম তাহলে সেক্ষেত্রে এটি হয় জেদের কারণে এটা মোহাম্মতের কারণে হয় না তাহলে সেক্ষেত্রে এটি জেহার হবে এবং এর ফলে কাফারা স্বরূপ ষাটজন মেসিংকে খাদ্য দিতে হবে আর সামর্থ্য থাকলে তার আগেরটা করতে হবে অর্থাৎ সাইড টেরোদা রাখতে হবে এরপরে তিনি আবার স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক করতে হবে এটা হলো কাফারা এই কথা বললে তার কাফারের কারণে তালাক হয় না এটিগুলো একটি বিষয় নর্মাল এটার কারণে তারা হয় না আর যদি কেউ মহাব্বতের চোটে বলে ফেলে মা ইত্যাদি তাহলে সেক্ষেত্রে এর ফলে কিছু হবে না অর্থাৎ জেহার হবে না এবং এর ফলে কোনো আফরাও হবে না তবে এরকমটি বলা অনুচিত মায়ের মতো ইত্যাদি হ্যাঁ মায়ের মতো দেখতে লাগে বা এরকম যে চেহারাটা মায়ের মতো বা আমার মা যেরকম মওতায় তুমি সেরকম এই টাইপের কথা বললে কোনো অসুবিধা নেই আর মহাব্বতের কারণে যদি বলে তার ফলে তালাক হবে না অন্তত অমর সোহেল আপনি লিখেছেন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার বিষয় ইসলামের নির্দেশনা কি এটি কি আমার ইমানি দায়িত্বের মধ্যে পড়ে এই কাজ এই কাজে কি বিশেষ কোনো ফজিলত আছে ভাই অমর সোহেল অসুস্থ কোনো ব্যক্তি তাকে শুশ্রুষা করা তার সেবা করা তাকে আর কিছু না হোক দেখতে যাওয়া যে তাকে সান্ত্বনা দেওয়া তার জন্য দোয়া করা সাধ্য অনুযায়ী সেবা করার চেষ্টা করা এটি একজন ইমানদারের হক এবং অধিকার নবী করিম সাল্লাম এক তিনি সাহাবিদেরকে ষাটটি কাজে নির্দেশ দিয়েছেন এবং ষাটটি কাজ থেকে বাধা প্রদান করেছেন নিষেধ করেছেন সেই ষাটটি কাজ যেগুলো নির্দেশিত তার মধ্যে থেকে একটি হলো আয়াদ মারিদ বা অসুস্থ ব্যক্তির শুশ্রূষা করা বা তার সেবা করা বা তাকে দেখতে যাওয়া আর অন্য অন্যহাদিসে আর্সিনবিকিম সাদ আলাহ সাল্লাম বলেছেন হাকুল মুসলিম আইল মুসলিম ইসিদ একজন ইমানদারের অন্য ইমানদারের প্রতি ষাট ছয়টি অধিকার আছে এই ছয়টি অধিকারের মধ্যে থেকে একটি হলো যখন তিনি অসুস্থ হন কোনো মুসলিম ব্যক্তি তখন তাকে শুশ্রূষা করতে যাও এছাড়াও একজন মুসলিম তিনি বেশ কিছু কাজ করবেন এর ভিতরে একটা হলো ইয়াদুল মারিদ বহু হাজি তিনি বলেছেন আচ্ছা মারিদ তোমরা ক্ষুধার্তকে খাবার দাও এবং অসুস্থ ব্যক্তি শুশ্রূষা করো অতি খুব গুরুত্বপূর্ণ ফজল একটি আমল এবং নাবিল হাদিস থেকে বোঝা যায় যে শুশ্রূষা যে করে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়। সে ব্যক্তির এই আমলটি থাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় এটি জান্নাতে নেওয়ার মতো একটি আমল খুবই গুরুত্বপূর্ণ আমাদের সমাজে এই আমলটি আজকাল অনেক কারণে অবহেলিত এবং এই আমলটির প্রতি আমাদের তেমন কোনো গুরুত্ব নেই হারিয়ে যাওয়া আমলগুলোর একটি আমরা শুশ্রূষা করি কাকে একান্ত পরিচিত বন্ধু খুব কাছের কাউকে ধরুন আপনার প্রতিবেশী অসুস্থ আপনি হয়তো কেয়ার করেন না আপনার জানাশোনা কেউ অসুস্থ আপনি হয়তো দেখতেও যান না তো এই জিনিসগুলো আমাদের জন্য অনুচিত আমরা ইনশা আল্লাহিল্লার চেষ্টা করবো যথাসম্ভব অসুস্থ ব্যক্তির শুশ্রূষা করা আমাদের সাধ্যের মধ্যে থেকে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আর এই বিলুপ্ত হওয়া শূন্য যেটি এখন একান্ত স্বার্থ না থাকলে নিজস্ব কেউ না হলে আমরা যাই না সেটিকে আমরা একটু পুনরায় জিন্দা করি এবং ফোকা একরামের অনেকে ইব্রিত ইমিয়ার রহমতুল্লাহ মতো এটা তো ফরাজু কেফায়া কেউ যদি না করে পুরা সমাজের সবাই গুণাকার হবে অনেক ওলামা একরাম বলেছেন এটাকে ওয়াজিব আওয়াজিব কেফায়া অর্থাৎ একটা সমাজে কোনো মানুষ অসুস্থ হলে কেউ যদি তাকে দেখতে না যায় সবাই গুনাকার হবে আল্লাম আপুরো কাজকাল রাস্তাঘাটে পথে প্রান্তরে এবং বিভিন্ন ঘরে কত মানুষ অসুস্থ হয়ে সাহিত আছেন হয়তো তাদেরকে দেখভাল করার বা খোঁজ করার মানুষটা পর্যন্ত নেই আল্লাহ তারা আমাদেরকে সেরকম শক্তি দান করুন আমরা যেন এই সন্হাকে এই মোস্তাব আমলকে পুনরায় জিন্দা করতে পারি এবং অসুস্থ ব্যক্তির শশ্রূষার এই কাজটিকে ইবাদত হিসাবে আমরা এই কাজটিকে যেন গুরুত্বের সাথে করতে পারি আল্লাহ আমাদের তফিক দান করুন এরপর আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে নবী প্রেমের নামে কোরআন হাদিসে প্রমাণিত নয় এমন অনেক কাজ করে থাকেন তাদের বক্তব্য হলো ভালোবাসার কোনো দলিল লাগে না কি বলা যায় তাদেরকে ভাই আব্দুর রহমান সুরাই আলে আমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রবুল আলমিন বলেছেন কুল ইনকুন তুম তো হেব্বুর আল্লাহ হফত্তা বেউনি ইউ হেবি বু কুমল্লাহ এ অর্থ হলো হে রাসুল আপনি বলে দিন তোমরা যদি আল্লাহর আল্লাহরবুলিমকে ভালোবেসে থাকো তাহলে আমার অনুসরণ করো তার মানে নবী সাল্লা সাল্লামকে অনুসরণ করলে অনুকরণ করলে তার সুন্নাকে মেনে চললে সেটি হবে একটা প্রমাণ যে তিনি আল্লাহকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসার প্রমাণ হবে নবীকে অনুসরণ করার মধ্য দিয়ে এ আয় থেকে বোঝা যায় আপনি ভালোবাসেন শুধু বললেই হবে না সে ভালোবাসার প্রমাণ দিতে হবে আর সেই প্রমাণটা কি আপনি যার যাকে ভালোবাসেন তার নির্দেশ মোতাবেক চলতে হবে ইন্হাব্বা লিমাই মোহিব্বু ইউথিয়াউ ওথিয়াউ একটি কবিতার অংশ বিশেষ আছে আরবিতে যে ব্যক্তি কাউকে ভালোবাসে সে যাকে ভালোবাসে তার আনুগত্য করে তার অনুসরণ করে এটি হল নিয়ম এটি হল ভালোবাসার প্রমাণ যে আপনি ভালোবাসেন কিনা আপনি মুখে বললেন আমি রাসুলকে অনেক ভালোবাসি কিন্তু রাসুল সদাল্লাহ সাল্লামের আদর্শ তার সুন্নার গুরুত্ব আপনার কাছে নাই আপনি মন গড়া কাজ করেন রাসুল সদাল্লাহ সাল্লাম যেভাবে করতে বলেছেন যেভাবে চলতে বলেছেন সেটা আপনি করেন না তিনি বেদার থেকে বেঁচতে বলেছেন বেদার থেকে বাঁচেন না তাহলে আপনি কখন নবীপ্রেমিক নন আমাদের দেশে অনেকেই আপনার নবীপ্রেমের দোহাই দিয়ে নবী করিম প্রতি ভালোবাসা প্রকাশের নাম দিয়ে যা খুশি তা করবেন কোরআন নিচে তার প্রমাণ তাদের লাগবে না তারা বলবেন যে ভালোবাসার প্রমাণ লাগে না শুনতে মুখরোচক মনে হয় যে ভালোবাসার প্রমাণ লাগে না তাই তো ভালোবাসা আবার কিসের প্রমাণ মূলত ভালোবাসার জন্য প্রমাণ লাগবে আপনি যে ভালোবাসেন সে ভালোবাসা প্রকাশের জন্য সুনির্দিষ্ট প্রমাণ আপনাকে হাজির করতে হবে যে আপনি ভালোবাসেন হ্যাঁ আপনি ভালোবাসার নাম দিয়ে যাস খুশিতা করবেন আর বলবেন হ্যাঁ আমি ভালোবাসি আর সেজন্য যা খুশিতা করছি এটি কারোর কাছেই গ্রহণযোগ্য নয় অথব নবী করিম সাল্লা সাল্লামকে ভালোবাসলে তার প্রমাণ হবে তার আনুগত্য করা তার নির্দেশ মানা তার সুন্নাকে ভালোবাসা বেদায়ত থেকে দূরে থাকা আল্লাহ তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন করিমে এই ইসুরা আল ইমরানের এই আয়াতটি পরিষ্কারভাবে বলছে যে ভালোবাসলে তার প্রমাণ দিতে হবে এবং প্রমাণ ছাড়া ভালোবাসা হবে না বা ভালোবাসার নাম দিয়ে অপ্রমাণিত কিছু করা